দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি ও আকাশপথে তৈরি হলো এক নতুন ইতিহাস। দীর্ঘ চোদ্দ বছরের বিরতি ভেঙে অবশেষে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান পরিষেবা পুনরায় চালু হলো। বৃহস্পতিবার উনতিরিশ জানুয়ারি রাতে বাংলাদেশ বিমান বিইজি থ্রি ফোর ওয়ান ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি করাচি জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এই ফ্লাইটের মাধ্যমে দুই দেশের সাধারণ মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। করাচি বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, উদ্ভাবনী ফ্লাইটটি অবতরণের সময় রানওয়েতে এক ঐতিহ্যবাহী ওয়াটার ক্যানন স্যালুট দিয়ে স্বাগত জানানো হয়। পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষের মতে, এই সরাসরি যোগাযোগ দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করল। সিন্ধু প্রদেশের গভর্নর কামরান তেসরি আশা প্রকাশ করেছেন যে এই সহযোগিতার হাত শুধু আকাশপথে সীমাবদ্ধ না থেকে পর্যটন ও বাণিজ্য সহ অন্যান্য খাতেও সম্প্রসারিত হবে। উদ্বোধনী ফ্লাইটের প্রতিটি আসনই ছিল পূর্ণ। ঢাকায় যাত্রীদের বিদায় জানাতে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান চলাচল ও পর্যটন বিষয়ক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং পাকিস্তান হাইকমিশনার ইমরান হায়দার। উপদেষ্টা জানান, ভবিষ্যতে ফ্লাইটের সংখ্যা আরও বাড়ানো হবে এবং ভাড়া কমিয়ে ভ্রমণকে সাধারণ মানুষের নাগালে নিয়ে আসার পরিকল্পনা রয়েছে সরকারের। সরাসরি ফ্লাইটের ফলে যাতায়াতের সময় ও খরচ উভয়ই কমে আসার উচ্ছ্বাস প্রকাশ করেছেন সাধারণ যাত্রীরা।